আমার বাবা একটা কথা মনে রাখবেন একটা কথা মনে রাখবেন আমার এই ছোট্ট জীবনে আমি বহু দেখছি বহু জায়গায় মা বাবারা মুরব্বিরা বলে হুজুর মা বাবার হক কুদুরবাস পোলাফাইনে কথা শুনে না আমারও প্রশ্ন হইল মনে রাখবেন মা বাবার যেমন হক আছে ছেলের উপরে ছেলেরও হক আছে, মা বাবার কাছে কথা বলেন না এখন ছোট্টবেলায় কসম খোদার প্রত্যেকটা মুসলমান ছেলে মেয়ের হক তার বাবা মার কাছে পাওয়া না হক এটা তাকে দিন শেখান হক আবারও বলছি মুসলমান শোনেন আবারও বলছি বান্দার হক বান্দা মাফ না করিলে আল্লাহ মাফ করে না আপনি যদি ছোটবেলায় সাত বছরের ছেলেটা সাত বছরের মেয়েটা ছয় বছরের ছেলে মেয়েটার হক নষ্ট করছেন তারে কোরআন শেখান নাই তারে দিন শিখান নাই তারে মাদ্রাসায় ভর্তি করেন নাই তাহলে ও চিরেই এই ছেলে যদি নাফরমান হয় পাপি হয় জাহান নামি হয় আল্লাহর কসম আপনি তার হক নষ্ট করছেন কেয়ামতের দিন এই সন্তান আপনাকে আল্লাহর সামনে ডাইকা আপনার কাছে তার হক চাইবে বিশ্বাস করে হক চাইবে বেশি এই বাচ্চা বলবে এই বাচ্চা বলবে কোরআনে আছে এই বাচ্চা বলবে রব্বুল আলমী আমার জাহান নামের ঘোষণা হয়েছে আমি জাহান নামে যাবো মাওলা তবে আমার একটা আবদার আছে আল্লাহ বলবেন কি তো বলবে যে মানুষগুলোর কারণে আমি আজ জাহান হলাম আল্লাহ আমি তাদেরকে একটু সামনে দেখতে চাই আমার সেই মাকে আমি দেখতে চাই আমার সেই বাবাকে আমি দেখতে চাই যে চোখ বুঝে মেনে নিছে আমার নাফর মানি আমি নামাজ পড়ি নাই আমার ঘুম থেকে তুলে নাই আমার বাপ হাল ছেড়ে দিছে আমারে কোরআন শিখায় নাই আমারে দিন শিখায় নাই আমারে তামসার মধ্যে লাগায় দিছে তামসার মধ্যে আজকে আমি তাদেরকে দেখতে চাই দেখতে চাই যদি বলেন গাইল্লা তো আমনও ছোটবেলায় গাইল্লাইছেন আপনার মা বাপরে এটা মনে রাখবেন গাইল্লাই না যদি কোনো সন্তান আরো যদি যুদ্ধ করে আপনি তার চাইতে বেশি যুদ্ধ করতে হবে আপনার সিদ্ধান্ত থাকতে হবে আমি মুসলমান আমি বেঁচে থাকতে আমার বিবি বাচ্চা মুসলমানের সন্তান হইলে মুসলমানের ঘরে হইলে নামাজ পড়তেই হবে পড়তেই হবে পড়তেই হবে এটাই আমার যুদ্ধ এটাই আমার সিদ্ধান্ত আপনি এই সারা হুজুর কইসি হুনে না উল্ডা আরো হালদি আইয়ে সেতে দুয়ারদার ব্যাঙ্গালা হ্যাঁ ফার্নিচার ব্যাঙ্গালা আইসে এসব থাক না আলাপ কইয়া হাসরের ময়দানে পার পাবেন না এসব রঙের আলাপ করলে হবে না আপনাকে দিন শিখাইতে হবে আপনাকে দিন শিখাইতে হবে আপনাকে কোরআন শিখাইতে হবে আপনাকে নামাজ পড়াইতেই হবে তো বলতেছিলাম সন্তান বলবে আল্লাহ আমার বাপ মাকে দেখতে চাই আল্লাহ বলবেন কি করবা বলবে সন্তান রব্বুল আলমী এদের কারণে আমি আজ জাহান্নামি হলাম আমি আজকে হাসরের ময়দানে দানে জাহান্নামে যাওয়ার আগে এই মা বাপকে আমার পায়ের নিচে ফালাইয়া মুরাইয়া এরপরে বেদজুতি করে তারপরে আমি জাহান্নাম না যা আল হুম আমি তাদেরকে আমার পায়ের নিচে ফেলবো অতঃপর তাদেরকে লাঞ্ছিত করব বেশ করব আপন সন্তান বল বলে বলেন আপনারে ওষুধ দিছিল তিন সপ্তাহ খাইতেন এরপরে মেয়াদ গেছে আপনি মেয়াদ থাকাকালীন ওষুধ খাইলেন না মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে সেই ওষুধ খাইলে তো লাভ হবে না নবীজি সাল্ল আলী সাল্লাম তো বলছে তোমার সন্তান যখন সাত বছর তখন তাকে নামাজ পড়তে আদেশ করো দশ বছর যখন সন্তানের বয়স তখন যদি নামাজ না পড়ে শাসন করো প্রহার করো যেই কোনো মূল্যে দশ বছরের ছেলে মেয়েকে বে নামাজি ঘরে থাকতে দিও না শুইতে দিও না তারে কোনোভাবে মেনে নিও না আমরা আমরা কি করি দশ বছর আর পোলাইন মানুষ পোলাইন মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে বলে ঠিক হয়ে যাব কোনো জিনিস যদি সেটা লোহাও হয় লোহা এটাও তো ফালাইয়া রাখলে আস্তে আস্তে নষ্ট হয়ে যায় কথা বলেন না কেন লোহাও তো ফালাইয়া রাখলে আস্তে আস্তে ঝংকার করে যায় নষ্ট হয়ে যায় আমনে হালাইয়া তুলে বুঝি আমনের ফোলা আস্তে আস্তে ঠিক হয়ে যাব আস্তে আস্তে নষ্ট হইয়া ফজ্জা গন্ধ শুভ এরপরে তারপরে নষ্ট হয়ে যায় চুলের হদিস নাই জামার হদিস নাই প্যান্টের হদিস নাই চুল রাখে জঙ্গলির মতো জামা প্যান্ট চলা ফেরা কথাবার্তা কিচ্ছুর লগে ইসলাম মুসলমান আলেম ওলামা বাপ দাদা বংশধর পূর্বপুরুষ কারোর লগে মিল নাই হে আরেক দেশের মানুষ সে হলো আফ্রিকান জানোয়ার আর এরা হলো মুসলমান মা বাপ দুইটা দুই রকম হয়ে গেছে আজকে মা বাপ একরকম সন্তানের চেহারা সুরত চুল টুল দেখলে মনে হয় যেন এই যে ডাইরেক্ট আফ্রিকার থেকে আসছে আফ্রিকার জঙ্গলি এটা কেন এমন হবে কেন এ কি মুসলমান মা বাবার ঘরে ঘুমায় না কথা বলেন না কেন মা বাপ আপনি কি করেন সোফা বানাইলেন এই ঢাকায় আপনি কার জন্য খাট বানাইলেন কার জন্য খাট বানাইলেন এত মজবুত আর এই খাটে সারা রাত আপনার ফুতে উলঙ্গ ছবি দেখবে মোবাইলের মধ্যে আপনার মেয়ে আরেক পড়ার লোকের কথা বলবে এর জন্য খাট বানাইছেন আপনি কেন কেন বানাইলেন কেন বানাইলেন মেয়া আমি প্রায় বলি এ কথা আমি আমার ছাত্র জীবনে একবার জীবনে একবার শুধু বলছিলাম আমার আব্বার কাছে আব্বা আমি এই মাদ্রাসায় পড়তাম না আরেকটা মাদ্রাসা আমার ভর্তি করাই দেন আমার আব্বা বলছিল ফুট পরের বেলা ভাত আমার ঘরে খাইও না সাবধান এক লোক মা ভাত খাবে না বেরো আমি যে মাদ্রাসার দিসি এটাতেই পড়তে গো নইলে তুমি কানতে কানতে তখন চোখের পানি ফেলে মাদ্রাসায় চলে গেছি বুঝছি বাফ আমার বড় শক্ত বাফ বাপে বাত দিত না এক লোক বাবার সেই কঠোর শাসন আজকে আলহামদুলিল্লাহ আপনাদের সামনে দুইটা কথা বলার তৌফিক দিছে এই আমার এই বড় ভাই এখানে আছে এখনো আছে ভাইয়া এই যিনি বয়ান করছেন আল্লাহ হজরত মৌলানা মাহবুবুর রহমান আশরাফি আমি যখন চাঁদপুর ফরিদগঞ্জ মাদ্রাসায় পড়তাম ভাইয়া ওই মাদ্রাসার শেখুল হাদিস ছিলেন প্রধান মহাদিস ওইখান থেকে উনি সান দিন আসছে তো ওইখানে আমি তখন আলেমে পড়ি দুই সালে আপনার আমি অনেক কষ্ট করে টাকা জমাইয়া আলগা নাস্তার টাকা বাসাইয়া বাসাইয়া বিশ টাকা পঞ্চাশ টাকা জমাইয়া একটা অ্যাম্বারি পাঞ্জাবি কিনছিলাম রেডিমেড ফাঞ্জাবি মানে কিনা পাঞ্জাবি আর কি কিনা এটার লগে এখান দিয়ে শুধু কুদুর এম্বারি ফুল আসিল আর কি আর কলারটার মধ্যে এর দূরে আমি অনেক কষ্ট করে টাকা জমাইয়া নিজের টাকা দিয়া গোপনে এই পাঞ্জাবিটা কিনছিলাম কিনা না আমি বোর্ডিংয়ের চার তলায় থাকতাম আমার আমার ভাইয়া থাকতো নিচতলায় সাততলার সিঁড়ি দিয়া প্রথম যেদিন আসরের নামাজের পরে এই পাঞ্জাবিটা গাও দিয়া বের হয়েছি প্রথম বাইয়ে দেখে লেছি এই মাত্র বাইরেছি এদিকে গেছি আপনার সাথে সাথে ডাক দিছে আনিস এদিকে আসতে দেরি ভাইয়া পাঞ্জাবিটা টেনে সিরা একবারে টুকরা টুকরা করে ফেলছে আমি কত যে কাঁদছি আমার মনে আছে মার কাছে পর্যন্ত চিঠি লাইকা বিচার দিছি মা ভাইয়া আমার পাঞ্জাবিটা সিরা লেছে অর্থাৎ কোনোদিন বাবা ভাই এই সাদা স্বাভাবিক পাঞ্জাবি ছাড়া অন্য পাঞ্জাবি বানাইয়া দেয় নাই নিজে কেন এম্বডারি বানাইলা ফুলওয়ালা বানাইলা কেন এই ছিড়ে ফেলে দিছে বাবার শাসন ভাইয়ের শাসন আজকে আপনাদের সামনে বসবার তাও ফিক দিছে আপনি ছেড়ে দিবেন কেন মিয়া খামখেয়ালি করবেন কেন সন্তানের সাথে বিবি বাচ্চার জন্য মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে আর আপনার বিবি বাচ্চা তামসা করেন লেগে কথা বলেন না কেন যে বেচারা বিশ বছর বিদেশ করে হাজার অবস্থার বিদেশ করে যেই বেচারা এই গরমে আমাদের বাংলাদেশের গরমে কি অবস্থা আর সৌদি আরবের গরমের কি অবস্থা এই প্রখর গরমের মধ্যে সামান্য কাজ করে সামান্য নর্মাল কাজ করে এই বেচারা রক্ত পানি করা কলজা পানি কইরা বুকটা মাটি লাগাইয়া এরপরে টাকা রোজগার করা এই টাকাগুলো বিদেশ থেকে বাড়িতে পাঠায় আর এই বেড়ি বাজারে বাজারে টুটু টুটু করে ঘুরে আর ঘুরা সমস্ত টাকা বাজারে আর মার্কেটে মাংসের বেডারে দিয়ে করে এই অসভ্যর জন্য তাকে রোজগার করা কথা বলেন না কেন হ্যাঁ আমার কথা সত্য আপনি বলেন আমার একদিন আমার আরবে সফরে আমার একদিন এক পরিচিত বিদেশি বাংলাদেশের লোক বুকে জড়াইয়া কাইন্দা বলছিল হুজুর আমি আজকে সতেরো বছর বিদেশ করি বউ বাচ্চারে সাততলা বিল্ডিং এ শহরে ভাড়া বাংলাদেশে রাখছি আমি ফ্লোরের মধ্যে থাকি হুজুর একটা টাকা অতিরিক্ত নিজে খাই না নষ্ট করি না এডি জমাইয়া বাইক ফাটাই তা আমি বাড়িতে ফোন দিছি তিনবার ফোন দিছি আমার বেডি ফোন ধরে না বেডি বেডি কই আছে কই জানি ফুতেরে ফোন দিছি ফুতে তিনবার ফোন ধরছে ধরিয়া কয় আমি গেমস মানে মোবাইলে খেলতেছি আব্বা আমি খেলতেছি খেলা শেষ হলে তোমার লোক কথা বল বেচার আমার বললো কজুর আমি না বইলা মনের কষ্টে এরপরে টিকিট লাগাইয়া গোপনে না বলিয়া বাড়িতে আসছি আইসা এই ফুল আডারে উনি বলছে থেকে গ্রামে থাক থাকতে দিলাম আর আমি ফোন করলে তুই কস বেটা গেমস খেলস তুই তোর সময় নাই তোর মতো জানোয়ারের নি পয়সা কামাই করছি কথা বলেন না কেন এই কষ্ট এই রক্ত পানি করা টাকা ঘাম ঝরানো টাকা বেচারা তুমি বইয়ে বইয়ে মোবাইল টিপবা বেডি চাইবা মোটর সাইকেল চালাইবা সিনেমার নর্তুকি দেখবা এই জন্য বলেন মিয়া আমি আপনারা বলেন ফিকির করেন জীবনের সিদ্ধান্ত নেন বিবি বাচ্চার লোকে পরিষ্কার কাটছাট কথা বলেন হয় নামাজ পড়বা মানে এক টাকা আমি বাচ্চা থাকতে তোমার দেব না বলেন ইনশাআল্লাহ বলেন মিয়া হিম্মত করেন বলেন ইনশাআল্লাহ জোড়া হাত তুলে বলেন হিম্মত না করলে পারতেন না এই জামানা এক মিনিটে গুণা কুটি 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 এক মোবাইল পৃথিবীর সমস্ত গুনা নাফরমানি একত্র করে দিছে বাঁচাইতে হলে কঠিন সিদ্ধান্ত লাগবে মেন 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 করে কথা গুলো না সাধুানি বইয়া কইবেন কই তো ফলাইন তো কই শুনে না কিটা করতাম এসব রঙের কথা কইলে হইতো না শক্ত হইতো সন্তান মানুষ করতে হবে আমার সন্তানই আমার জীবন আমার খাত ফালং দিয়ে আমার কি হবে আমার স্ত্রী সন্তান যদি না মানে হয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন